নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে Pravrajika Vedantaprana মাতাজির কাছ থেকে একটি অপূর্ব শিক্ষণীয় গল্প কাহিনীর কথা শুনব। ভারতের পথে ঘাটে সাধুর দেখা মেলে, ত্যাগের মহিমা ঘোষণা করে গৌরিক রং। ওই রংকে সবাই আজও সমীহ করে চলে। রঙের সঙ্গে জড়িয়ে আছে ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগের অগ্নিময় প্রতিশ্রুতি, সব ছাড়ার দুরন্ত সাহস, ভগবানকে পাওয়ার অনিঃশেষ সংগ্রাম। কারণ তাকে জানার ইতি কোনোদিন সাধক টানতে পারেন না। এ পথ কখনো মসৃণ, কখনো বা রুক্ষ, কঠিন, পাথুরে। হোঁচট খাওয়ার ও পড়ে যাওয়ার ভয় পদে পদে। এ পথ আবার নিঃসঙ্গ, নিরালা। মনসঙ্গী সাধুর সেই মনের ওঠাপড়ার সঙ্গেই চলে সংগ্রাম, সাধনা। কত লক্ষ জন্মের বাসনার বন কাটতে কাটতে মন কাঠুরে বনপথে এগিয়ে চলে। যত এগোবে ততই চন্দন মণি মাণিক্যের সন্ধান পেয়ে একেবারে ঐশ্বর্যে আন্ডিল হয়ে যাবে। অথচ কি ছোট ছোট বাসনার মোহে হঠাৎ মহামায়া জ্ঞানী সাধকের চিত্ত বিমূঢ় করে ফেলেন। জ্ঞানীনামপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলাদাকৃষ্য মহায় মহামায়া প্রযচ্ছতি। একটু ইচ্ছার বশে কিনা ভোগান্তি ঘটে। তেমনই এক কাহিনী। গভীর বনে ছোট্ট কুঠিয়া বেঁধে বাস করেন এক নবীন সাধক। নীরবে বসে থাকেন। এমন রমণীয় আরণ্য আবেষ্টনী, শুধু পাখির মধুর কাকলি, বন্য জন্তুর উৎপাত নেই। কাছেই আছে টলটলে জলে ভরা পুকুর, আছে সবুজ তৃণ, বিশাল বনস্পতি, নাম না জানা ফুলের সুগন্ধ। ভগবানের বিচিত্র মহিমার চিন্তায় মন আপনি অন্তর্মুখ হয়। গাছের তলায় একটা শিলার ওপর বসে ধ্যান করেন সাধু। মধ্যাহ্নে ভিক্ষার জন্য গ্রামের দিকে যান। ভিক্ষান্ন রান্না করেন কাঠ কুটো জেলে। বেলা গেলে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করেন। দিনরাত যেমন চলে তেমনি সাধুর নিয়মিত জীবন বয়ে যায়। জপ, ধ্যান, পাঠ, প্রার্থনা ও নীরবে নিবিষ্ট চিত্তে বসে বসে মনের ওঠা পড়া দেখে। এ এক নিভৃত জীবন। জাগতিক দেনা পাওনা নেই, নেই স্বার্থ সন্ধান, শুধুই অনন্তের সন্ধানে অবিরাম অভিযান।
আকাশে তারার আলোয় লেখা তাঁরই মহিমার লিপি। প্রভাতে সূর্যের বর্ণালী ছড়িয়ে দেয় আলোর ফুল তাঁরই পায়ে। রাতের চাঁদ আসে নৈশব্দ আর গভীর কোমল ভালোবাসা নিয়ে। সব তাঁরই জন্য। সাধক দেখে আর ভাবে, বাইরের শোভা ছেড়ে মনের অন্তঃস্থলে খোঁজে সেই সৌন্দর্যের আকরকে, অন্তর্যামীকে। যাঁর মায়া এত সুন্দর, তিনি কত সুন্দর কে জানে। তাঁর হিরণময় প্রকাশ কি দেখা যাবে? হঠাৎ একদিন বিকেলবেলা কতগুলো কচি গলার উল্লাস। সাধু বেরিয়ে দেখেন দূর গ্রামের ছোট ছেলের দল হঠাৎ তার কুঠিয়া আবিষ্কার করে ফেলেছে। ব্যাস, এরপর তারাই সাধুর জন্য কিছু না কিছু নিয়ে আসতে শুরু করে। যা আনে তাতেই তার চলে যায়, উদরপূর্তি করা বৈত নয়। দুটো চাল ডাল ফোটানো, সাধু ধ্যান ভজনে আরও ডুবে যান। এরই মধ্যে কেটে গেছে বেশ কয়েক বছর। ভিক্ষায় যান না সাধু, গ্রামের পথও গেছেন ভুলে। বনপথ তো, গাছে ঘাসে চেনা পথও ঢেকে যায়। হঠাৎ একদিন শোনেন হইচই। কি ব্যাপার? গ্রামের ছেলেরা মহা উল্লাসে কাড়াকাড়ি করে কি যেন খাচ্ছে ওরই কুঠিয়ার কাছে। বেরিয়ে আসেন, চোখে প্রশ্ন, এত গোলমাল কেন? কি খাচ্ছ? একটি শিশু বলে, আজকে আমাদের একজন বাড়ি থেকে গরম জিলিপি এনেছে, তাই আমরা সকলে খাচ্ছি। নাকে ভালো ঘিয়ে ভাজা জিলিপির সুঘ্রাণ আসে। সাধুর মনে হয় কতদিন খাইনি মুচমুচে লাল লাল জিলিপি, একদিন খেলে হয়। সেই দিন ওই একটি বাসনা তাকে সারা রাতই থেকে থেকে উৎপাত করে। সেই বাসনার হাত থেকে মুক্তি পেতে সাধুর মনে হয় একবার জোগাড় করে খেলেই তো হয়, তাহলে আর ইচ্ছা হবে না। যেই ভাবা সেই কাজ। সেদিন গ্রামের দিকে ভিক্ষায় চললেন সাধু। কাঁধে ঝোলা, মাথার চুল জটার মতো ঝুলছে, মুখে দাড়ি গোঁফের জঙ্গল। নিজের চেহারা কেমন হয়েছে নিজেই জানেন না। চলেছেন তো চলেছেন, এ তো গভীর অরণ্য, পথ হারালাম নাকি? খিদে তেষ্টায় প্রাণ শুকিয়ে যাচ্ছে। ক্লান্ত সাধু একটা গাছের তলায় শুয়ে পড়লেন। ভগবত স্মরণের মধ্যেও একটা বাসনা ঝিলিক মেরে মেরে যাচ্ছে। কি অদ্ভুত বিপন্ন বোধ হয় নিজেকে। মনের টানে কোথায় চলেছেন? যাক, নিদ্রা সর্বচিন্তাহর, তাই চোখ জুড়ে এলো। এমন সময় রাজপুরুষের তাড়ায় চোরের দল চুরি করে পালাচ্ছিল। তারা চুরি করা মালটি ওই ঘুমন্ত সাধুর পাশে রেখেই ছুট দিল। ইতিমধ্যে চোরের খোঁজে সেখানে রাজপুরুষেরা এসে সাধুকেই চোর ঠাউরালো। এক ধাক্কা মেরে তুলল তাকে। সাধু তো অবাক, চোখের নিমেষে তাকে বেঁধে তারা টানতে টানতে নিয়ে চলল। মুখে তাদের অজস্র গালিগালাজ। সাধু সেজে চুরি করছে, এই করেই দেশটা উৎসন্নে গেল, ইত্যাদি ইত্যাদি। ক্রমে নগরে এলো। রাস্তায় অজস্র মানুষের ভিড়। কোমরে দড়ি বাঁধা সাধুকে দেখে আরও ভিড় জমে গেল। বেচারি সাধক স্বপ্নেও ভাবেননি এমন পরিস্থিতি ঘটতে পারে। লজ্জায় মাথা হেঁট করে তখন স্মরণ করতে লাগলেন নিজের ইষ্টকে। কোথায় আছো লজ্জা হরণ মধুসূদন? এমন সময় হঠাৎ শোনা গেল এক গম্ভীর গলার ধমক, থামো! রাস্তার মানুষ সসম্ভ্রমে পথ ছেড়ে দিল। সাধু সে স্বর শুনেও মুখ তুললেন না। এ কাকে নিয়ে চলেছ তোমরা? এ তো সাধু। না মহারাজ, এর পাশেই চোরাই মাল পাওয়া গেছে। এ তো ঘুমোচ্ছিল। চোর কি নিশ্চিন্ত মনে ঘুমোয় মাল ফেলে? যাও, ওই জায়গায় ফিরে আবার সন্ধান করো। ঘোড়ার পিঠে তারা গিয়েছে, পেয়ে যাবে তাদের। কথার জোর শুনে বেচারা সাধু চেয়ে দেখেন জটাজুটোধারী এক সৌম্য মহাপুরুষ। তিনি তখন এগিয়ে এসেছেন। পরম স্নেহে বললেন, কি বেটা, একটা বাসনার জন্য কত ঝামেলায় পড়লে দেখো তো। ওই বাসনাই তো পরম শত্রু। নির্বাসনা হওয়ার চেষ্টা করো বেটা, তবে তাকে পাবে। সাধুর চোখে জল। প্রণাম নিবেদন করলেন তার পায়ে। মহাপুরুষ সমবেত জনতার দিকে তাকিয়ে বললেন, সাধুকে অপমান করেছ অকারণে। যাও, তোমরা তার সৎকার করো, আদর যত্ন করো। আবার একটু মুচকি হেসে বললেন, সাধুকে ভালো করে গরম জিলিপি খাইয়ে দাও। কি অপূর্ব শিক্ষণীয় একটি গল্প কাহিনী Pravrajika Vedantaprana মাতাজি আমাদের সামনে উপস্থাপনা করেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।